বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের হাটহাজারীতে অনুষ্ঠিত হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি দু হাজার পঁচিশ। গেল বুধবার উপজেলার উত্তর মাদার্শা আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচি পালিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের প্রচার সম্পাদক মোহাম্মদ একরাম হোসেন চৌধুরী। তিনি বলেন, বৃক্ষরোপণ কর্মসূচি শুধুমাত্র পরিবেশ রক্ষার উদ্দেশ্য নয়, বরং এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ, সবুজ ও বাসযোগ্য পৃথিবী গড়ার প্রতিশ্রুতি। অনুষ্ঠান সভাপতিত্ব করেন মোহাম্মদ দেলোয়ার হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক গোলাম কিবরিয়া। বিশেষ অতিথি ছিলেন হাসানুজ্জামান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবর, মোহাম্মদ নাসির সহ আরও অনেকেই। এ সময় রিয়াজ হোসেনের সহযোগিতায় অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ হাসান মুরাদ চৌধুরী। অনুষ্ঠানে এক হাজারেরও বেশি গাছ রোপণ করা হয়। Desk report, C H D news twenty four.